আমার শ্বশুর শাশুড়ি এই মাছগুলো খুব পছন্দ করে, সেই জন্য এই মাছগুলো এনেছিল, সবাই মিলে খাবো। আর রাতে বাসায় মেহমান আসবে, তাই সবাই মিলে একসাথে খাবো। তো মাছগুলো কাটাকাটি করার পরে এই যে মাছগুলো ধুয়ে নিচ্ছিলাম, তারপর আমার শাশুড়ি কেটে দিবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তাই প্রতিদিনের মতো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আমার এই মিনি ব্লগগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই মাছগুলো আমারও অনেক ভালো লাগে। মাছগুলো ধোয়া হয়ে গেলে কাটাকাটি করে চলে যাবো আমি রান্না করতে রান্নাঘরে। আজকে বিকেলবেলা রান্না করলাম বাহিরে। তো বিকালবেলা রান্না করতে করতে একদম প্রায় আমার সন্ধ্যা হয়ে যায়। আজকে কিছু রুই মাছ, কিছু সিলভার কাপ, দু ধরনের মাছই রান্না করব। মাছগুলো খুবই সুন্দর, একদম টাটকা ফ্রেশ ছিল। তারপরে যে বিকেলবেলা আমি চলে আসলাম রান্না করতে, মাছগুলো ভেজে নিচ্ছিলাম। তো এখানে কিছু ছিল রুই মাছ ছিল আর কিছু ছিল সিলভার কাপ মাছ। মেহমানরা রুই মাছ খাবার, আমরা খাবো সিলভার। রুই মাছ থেকে আমার কাছে এই সিলভার কাপটাই খুবই ভালো লাগে, তাও বড় বড়। মাছগুলোকে আমি একটু দু পেঁয়াজা করে রান্না করব। অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছিলাম, দু পেঁয়াজা করব। অনেক কিছুই রান্না করেছিলাম, ডাল রান্না করেছিলাম, শুটকি দিয়ে বেগুন রান্না করেছিলাম, কিছু কিছু করেছিলাম। খুব তাড়াহুড়ো করে রান্নাটা বসাইছিলাম, কিছু ভিডিও করতে পারছে, কিছু করি নাই। আর আমার তো কোনো ক্যামেরাম্যান নেই, আমার হাজব্যান্ড তো জীবনেও আমাকে হেল্প করবে না ভিডিও করে। আমার ভিডিও আমার নিজেই করতে হয়। ক্যামেরা সেট করার সময়ও পাই নাই, এত লেট হয়ে গিয়েছিল রান্না করতে করতে। এখন যেহেতু দিন ছোট, রান্না করতে করতে প্রায় আমার সন্ধ্যা হয়ে গিয়েছিল একদম। মাছগুলো ভাজার পরে যে আমি এখন দো পেঁয়াজা করবো, মশলাগুলো কষিয়ে নিচ্ছিলাম। এখানে আমি সব মশলা দিয়ে দিয়েছিলাম, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু জিরা বাটা, ধনিয়া গুঁড়ো, নুন দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম আমি। আর মাছ রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল আজকে। আর এখন তো আমাদের এখানে একদম টাটকা টাটকা মাছ পাওয়া যায়, ফরমালিন মুক্ত। ঢাকা শহরে তো মাছের মধ্যে ফরমালিন মিশায়, এখানে একদম ফরমালিন মুক্ত টাটকা মাছ। মাছগুলো ভাজা শেষের পর আমি যে মশলাটা কষানো হয়ে গেছে আমার, এই যে এখানে ডালের জন্য সব রেডি করে রেখেছিলাম। আজকে মেহমান হচ্ছে আমার বড় যা আসবে, আমার ভাসুর আসবে। অনেক দিন হলো ওনারা এখানে আসেন না, তাই আজকে আসবে। রাতে সবাই খাওয়া দাওয়া করবে একসাথে, সেই জন্য সন্ধ্যা রান্নাটা বসাই দিলাম। আমার চুলাটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর জ্বলতেছে। কিন্তু বেশিরভাগ পাতা দিয়ে রান্না করি, আমাদের গাছের অনেক পাতা হয়, তাই আমাদের লাকড়িটা কম লাগে, বেশিরভাগ পাতা দিয়ে রান্না করি আমি। আর এই পাশে ভাত বসিয়েছিলাম। আর আমার মাছ রান্নাটা মাশাআল্লাহ দেখেন কি সুন্দর হয়েছে। তো আমি নামানোর আগে কিছুটা ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। তখন আমি এটা নামিয়ে ফেলবো, এটা প্রায় হয়ে গেছে। আর মাছটা সবাই খেয়ে অনেক পছন্দ করেছিল। এদিকে আমার ছেলেটার অবস্থা দেখেন, গাছে উঠে বসে আছে। তো বায়না ধরেছে গাছে উঠবে দাদুর কাছে, তারপরও দাদু ওকে গাছে বসিয়ে দিল। এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা। তো সবাই ভাত খেয়ে চলে যাবে, সেজন্য সকাল সকাল রান্নাটা বসাই দিলাম আমি। তো আমরা কেউ নাস্তাও করি নাই, তো তাড়াহুড়া করে রান্নাটা বসালাম। তো এই যে আমি আজকে দেশি মুরগি রান্না করব। তো আমার ভাসুর দেশি মুরগি ছাড়া অন্য কোনো মুরগি খায় না, সেজন্য দেশি মুরগি রান্না করবো ওনাদের জন্য। তারপর শাক ভাজি করেছিলাম, গুঁড়া মাছও রান্না করেছিলাম। এগুলো কিছুই শেয়ার করতে পারি নাই, খুবই তাড়াহুড়া করেছিলাম। মোবাইলটা সেট করতে অনেকটা সময় লাগে, সেই জন্য আর এটা করা হয়নি। হেল্প করার মতো কেউ ছিল না, তাই সেটটাও করা হয়নি। আর মোবাইলটা সেট করতে একটা সময়ের ব্যাপার। আর খুবই তাড়াহুড়া করে রান্না করছিলাম, তো ভাবলাম এই ফাঁকে ভিডিওটা করে নিই। আর আশেপাশে মানুষজন থাকলে ভিডিও করতে একটু লজ্জা লাগে আমার।
তারপর রান্না করছিলাম আর একটু ভিডিও করছিলাম। কি করলাম না করলাম সবকিছু আপনাদের সাথে শেয়ার করতেছি আমি। আর দেশি মুরগিটা আমি আলু দিয়ে রান্না করব, বাচ্চাদের জন্য কিছুটা আলু দিয়ে দিব। আর এটা সামান্য একটু মাখা মাখা হবে। আর মেহমান আসলে তো আমি রান্না বান্না করলে খুব টেনশনে পড়ে যাই, রান্নাটা কেমন হবে, মজা হবে কিনা। তারপরে যে আমি আলু দিয়ে দিচ্ছিলাম, ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। আমার কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর আজকে রান্না করতে করতে প্রায় আমার 12টা বেজে গিয়েছে। তারপর রান্না বান্না শেষ হলে সবাইকে খেতে দিব টেবিলে। আর গাইস, কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখেছো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো রান্না করতে করতে আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।